হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা খুব ভালোই আছো। আজকের আলোচনার বিষয় হলো আন্দামান ও নিকোবর আইল্যান্ড। এখান থেকে কিছু ইম্পর্টেন্ট টপিক আজ ডিসকাস করব। এখানে দেখছো আন্দামান ও নিকোবর আইল্যান্ডের একটি ম্যাপ আছে। প্রথমে দেখব আমরা আন্দামান আইল্যান্ড। এখানে আছে উত্তর আন্দামান, যার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে স্যাডল পিক সাতশো তিরিশ মিটার। তারপর চলে আসবে মধ্য আন্দামান, তারপর চলে আসবে দক্ষিণ আন্দামান এবং শেষে হচ্ছে ক্ষুদ্র আন্দামান। এবং এখানে তোমরা একটা দ্বীপ দেখতে পাচ্ছ, নারকোন্ডাম দ্বীপ, এবং পরে আছে ব্যারেন দ্বীপ, যেটা দুটো সুপ্ত আগ্নেয়গিরি ভারতের, এবং শহীদ দ্বীপ এবং স্বরাজ দ্বীপ দুটোই আছে। এবার তার নিচে দেখছো তোমরা দশ ডিগ্রি চ্যানেল, যেটি হচ্ছে ক্ষুদ্র আন্দামান এবং কার নিকোবর দ্বীপপুঞ্জের মাঝে আছে। এবং শেষে দেখছো বৃহৎ নিকোবর, ক্ষুদ্র নিকোবর দ্বীপ এবং ইন্দিরা পয়েন্ট, যেটা ভারতবর্ষের শেষতম বিন্দু। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।